আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। বন্ধুরা, আজকে পনেরোশো সিসির মধ্যে একটা আনকমন ডিফারেন্ট ক্যাটাগরির একটি স্পোর্টস একটি সিডান কার নিয়ে আসছি আপনাদের জন্য। বন্ধুরা, আমাদের এই গাড়িটা হচ্ছে সুবারু ইমপ্রেজা। আপনারা নেটে সার্চ দিলে দেখবেন যে পৃথিবীতে যতগুলো গাড়ি ম্যাক্সিমাম মড করে, যেটাকে ডিফারেন্ট আপনার ডিজাইন করে, মডিফাই করে, এটা হচ্ছে সবচেয়ে বেশি সুবারুটা। আপনারা নেটে সার্চ দিলেই দেখতে পারবেন। সো এটা হচ্ছে সুবারু জাপান, এটা হচ্ছে সুবারু ইমপ্রেজা মডেল একটি গাড়ি। আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে two thousand seven, registration two thousand ten. গাড়িটার কালার হচ্ছে সিলভার কালার, ইন্টেরিয়ার হচ্ছে ব্ল্যাক কালার। গাড়িটা key start, all power, all option auto এবং এই গাড়িটার ফুয়েল টাইপ হচ্ছে অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো। সো আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর ভিডিওটা দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজে আমাদের এই চমৎকার গাড়িটির রিভিউ দেখতেছেন অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এবং আপনার যদি গাড়ি সংক্রান্ত কোনো মতামত থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিওর শেষে আমি আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটার প্রাইস বলে দেবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে গাড়িটার ফ্রন্ট সাইড দেখাবো। দেখেন গাড়িটা কিন্তু ফ্রন্ট লুকটা যদি বলি একেবারেই ডিফারেন্ট এবং অনেকটা হচ্ছে জাগুয়ার, যেটা হচ্ছে জার্মানি একটা ব্র্যান্ড, জাগুয়ার গাড়িটার অনেকটা কিন্তু ওইরকম মনে হচ্ছে। এবং এইটাকে চাইলে কিন্তু আপনারা এক্সট্রা আরও বডি কিট করতে পারবেন। দেখেন গাড়িটা কিন্তু দুইটা হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে এবং গাড়িটা একেবারেই আনটাচ কন্ডিশন আছে। বন্ধুরা, আমরা স্ক্র্যাচ ছিল, আমরা সামথিং টাচ আপ করিয়েছি, বাট এই গাড়িটার কালারটা কিন্তু অরিজিনাল। এই গাড়িটার প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনালি কন্ডিশনে আছে। আমরা গাড়িটার লেফট সাইডটা দেখাচ্ছি। আর এই গাড়িটা আরেকটা ভালো দিক হচ্ছে গাড়িটা কিন্তু বর্ডারলেস, একদম বর্ডারলেস হচ্ছে ডোর পেড। আপনারা যখন এই গাড়িটার ডোরটা ওপেন করবেন দেখবেন যে এই যে মিরর, যে গ্লাসের উপরে কিন্তু কোনো বর্ডার নাই। একটু পরে দেখাবো ইনশাল্লাহ। দেখেন গাড়িটার অ্যালোরিম উইথ টায়ার, মানে সাইড থেকেও গাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস এবং রিজনেবল প্রাইসে যারা হচ্ছে একটা প্রাইভেট কার চাচ্ছেন যে Mohiuddin ভাই একটা ভালো গাড়ি চাই, সো আমি রিকোয়েস্ট করবো আপনারা এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো কন্ডিশন আছে। সো আমি গাড়িটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু খুবই ওয়াসাম এবং এখানে দেখেন লেখা আছে সুবারু ব্র্যান্ডের এবং এখানে হচ্ছে ইমপ্রেজা। হুম এবং সুবারুর লোগোটা আমি দেখাই, অনেকে লোগোটা দেখলে হয়তো বা চিনতে পারবেন। এটা কিন্তু আপনার জাপানিজ একটা ব্র্যান্ড এবং খুবই আপনার নাম করা একটা ব্র্যান্ড। সো আমি গাড়িটার রাইট সাইডটা দেখাচ্ছি, টোটালি স্পটলেস। আমি এখন গাড়িটার ব্যাক ডালাটা ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো এবং আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন গাড়িটার পিছনে কিন্তু হিউজ পরিমাণ স্পেস, এইখানে আপনারা চাইলে কিন্তু এটা সিএনজি অথবা এলপিজি কনভার্ট করে নিতে পারবেন। এবং আমি যদি গাড়িটার ভিডগুলো দেখাই, ব্যাক ডালার দেখেন একটা ভিডিও কিন্তু হাত দেওয়া হয় নাই। আর এখানে আমরা স্পেয়ার চাকাটা দেখাবো। আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা আবারও যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন স্কিপ করবেন না। দেখেন এই যে এটা হচ্ছে যেই এটার সাথে অরিজিনাল যেই চাকাটা আসছিল ওইটাই আছে। আর এখানে দেখেন যে যদি আমি গাড়িটার যে সিলগুলো দেখাই, একদম আনটাচ কন্ডিশনে প্রত্যেকটা সিল আছে। সো আমি গাড়িটার এখন আপনার ডোরটা ওপেন করে দেখাবো, সবগুলো ডোর আমরা একসাথে ওপেন করব এবং দেখাবো এটা যে বর্ডারলেস, আপনারা যেন বুঝতে পারেন। দেখেন এই যে দেখেন গাড়িটার আমি ডোরগুলো ওপেন করে দিয়েছি, দেখেন একটা ডোরের উপরে কিন্তু কোনো বর্ডার নাই, একদম বর্ডারলেস। ইন্টেরিয়রটা ব্ল্যাক ইন্টেরিয়র এবং খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আমি চতুর্দিক থেকে দেখাই গাড়িটা, কিন্তু যদি আপনারা দেখেন যে আসলে দূর থেকে দেখলে কিন্তু খুবই আনকমন একটা গাড়ি মনে হয় এবং আসলে আনকমন একটা গাড়ি। দেখেন যে প্রত্যেকটা ডোরের উপরে, হ্যাঁ এখানে যে সাইড গ্লাসটা আছে এই গ্লাসের উপরে কিন্তু কোনো বর্ডার নাই, একেবারে বর্ডারলেস। এটা হচ্ছে আপনার অনেকটা মার্সিডিজের মতো। এবং দেখেন ভিতরটা হচ্ছে অনেক স্পেস, মানে যারা হচ্ছে বসবেন সো লেগ স্পেস নিয়ে কোনো সমস্যা নাই এবং পিছনেও যারা বসবেন তারাও কিন্তু অনেক জায়গা পেয়ে যাবেন। সো আমরা এখন গাড়িটা একটু স্টার্ট করে দেখাবো এবং আবারও রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করবেন না। এবং যারা হচ্ছে এই চমৎকার সুবারু গাড়িটা নিতে চান তারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা ভালো এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়িটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই গাড়িটার মাইলেজ যদি ফার্স্টেই বলি, গাড়িটার মাইলেজ আছে বাষট্টি হাজার পাঁচশো একচল্লিশ। আমাদের এই গাড়িটার মাইলেজ হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো একচল্লিশ। সো বন্ধুরা আমরা এখন গাড়িটা স্টার্ট করব। এটা কি স্টার্টের একটি গাড়ি এবং সুবারু গাড়িটার যে আপনার মানে ড্রাইভিং সিটে যখন বসবেন তখন কিন্তু আলাদা একটা ফিল পাবেন, একটা স্পোর্টসই একটা ভাব পাবেন ইনশাআল্লাহ। সো আমি স্টার্ট দিই, আপনারা দেখতে পারলেন যে আমি ওয়ান কি দেওয়ার সাথে সাথে গাড়িটা স্টার্ট হয়ে গেল। এবং চাইলে কিন্তু এটাতে আপনারা স্পয়লার হলার লাগাতে পারবেন, যেন বিগ সাউন্ড, যারা হচ্ছে একটু মোটা সাউন্ড পছন্দ করেন তো তারা কিন্তু এই গাড়িটাতে আপনারা হলার ইউজ করতে পারবেন। আমি গাড়িটা স্টার্টে রেখেছি, বাট এখন কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। এবং আমি যদি গাড়িটার এসির কথা বলি বন্ধুরা, আমি একটু এসিটা দিব, অটোতে দিব। দেখেন এসির পারফরমেন্সটা কিন্তু খুবই বেটার এবং হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই সুপার কুল হচ্ছে। সো আপনারা এরপরও যখন আসবেন আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা সাইট এই গাড়িটার যাচাই বাছাই করে অ্যানালাইজ করে দেখে শুনে নিতে পারবেন। সো আমরা এখন আপনাদেরকে গাড়িটার হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো এবং একদম ভিডিও শেষে আমাদের শোরুমের যে লোকেশন এবং গাড়িটার প্রাইসটা আমরা বলে দিব, সাথেই থাকবেন বন্ধুরা। বন্ধুরা অনেকেই আছেন যে গাড়ি এক্সচেঞ্জ করতে চান, সো আমি বলবো আপনারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের সাথে করতে পারবেন। আপনার যেই গাড়িটা আছে পুরাতন গাড়ি, সেটা আমাদেরকে দিয়ে আপনারা একটা নতুন গাড়ি নিতে পারবেন। দেখেন এই গাড়িটার যে ইঞ্জিন সাইডটা অনেক বড় একটা জায়গা, মানে একেবারেই জেনুইন কন্ডিশন আছে গাড়িটা, এখন পর্যন্ত কখনো বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। সো আমরা ইঞ্জিনের সাউন্ডটা আপনাদেরকে খুব কাছ থেকে শোনাবো। সো এরপর আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসবেন যারা গাড়ি সম্বন্ধে বোঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আপনারা কিন্তু গাড়ি নেওয়ার বিষয়ে বসতে পারবেন বন্ধুরা। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto.
Great Auto সবসময় আপনাদেরকে চেষ্টা করবে ইনশাআল্লাহ আমরা যতটুকু পসিবল, রিজনেবল এবং একটা সুলভ মূল্যে আপনাদেরকে গাড়ি দিতে পারি এবং আপনাদের যাদের পুরাতন গাড়ি আছে বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এখন আসি আমরা গাড়িটার প্রাইজের বিষয়। বন্ধুরা, প্রাইজের বিষয় আসার আগে একটা কথা বলবো যে দেখেন, এই যে দুনিয়াতে আমরা আসছি, আমরা কিন্তু কখনো চিরস্থায়ী না। পৃথিবীতে কোনো মানুষ কখনো চিরস্থায়ী না, কারো ক্ষমতা চিরস্থায়ী না, কারো অর্থ চিরস্থায়ী না। মানুষ এইখানে প্রতিদিন মানুষের পরিবর্তন ঘটতেছে এবং যার পরিবর্তন ঘটতেছে না সে কিন্তু মারা যাচ্ছে, বা অনেকে দুনিয়াতে থেকেও পরিবর্তন করতেছে। সো আমি একটা কথা বলবো, দেখেন যে যেই মহান স্রষ্টা আপনাকে আমাকে পাঠিয়েছেন, আমরা দিন শেষে ওনার জন্য কি করেছি? কখনো কি একা একটু ভেবে দেখেছেন যে আল্লাহ তাআলা যেভাবে বিভিন্ন পশুদেরকে সৃষ্টি করেছেন, পাখিদেরকে সৃষ্টি করেছেন, এ আমাদের মানুষকে সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে যে সৃষ্টি করেছেন ওনার জন্য কি করেছেন, বা আপনি আসলে পরকারের জন্য কি করেছেন? দেখেন, দিন শেষে আপনি আপনার প্রিয় মানুষদেরকে ভালোবাসেন আপনার জন্য, খাবার খাচ্ছেন আপনার জন্য, পোশাক পরতেছেন আমরা আমাদের জন্য, ব্যবসা করতেছি আমাদের জন্য, কিন্তু আসলে ওনার জন্য আমরা কি করেছি? আসলে কিচ্ছু করতে পারিনি। সো এর জন্য দেখেন, আপনি সব কিছু করেন বাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী। সো এই বিধানের যেই ভূমিকাটা যেটা আপনার মধ্যে এটা পরিলক্ষিত হবে, এর জন্য এক নম্বর শর্ত হচ্ছে এই যে টাচে, হ্যাঁ আমরা দেখেন একটা চুম্বকের সাথে যখন আমরা একটা লোহা রেখে দেই, কোনো একটা ধার্য লোহা পদার্থ, এই মানে শক্ত পদার্থ রেখে দেই, একটা পর্যায়ে কিন্তু ওইটাও কিন্তু চুম্বকের মতো হয়ে যায়। সো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত একটা মানুষকে ডাকে যে তুমি আমার দিকে আসো। এই যে মসজিদে বলে হাইয়া আলাস সালাহ, আসো সফলতার দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। সো আসলে প্রকৃতপক্ষে সফলতা কামিয়াবি হচ্ছে একমাত্র আল্লাহ সন্নিকট্য এবং আল্লাহ আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী নিজের জীবনকে যাপন করা। সো আমি একটা কথা বলবো ভাই, যারা নামাজের প্রতি গুরুত্ববান নয়, এমন একটা শক্তিশালী আমল এই নামাজ, আপনি পড়ে দেখেন, দেখেন আপনার জীবনের প্রত্যেকটা কাজগুলো সুন্দর হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন নিজে ঠকে অন্য কেউ যেন আপনার কাছে প্রতারিত না ঠকে। কমসে কম একটা আমল আপনি ভালো মতো করেন, আল্লাহ তাআলা এইটার উসিলা আপনাকে হাসরের দিন মাফ করে দিবে। আর অবশ্যই নামাজ পড়তে হবে। তো আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সো আসুন এখন এই গাড়িটার দামের বিষয় জানি। বন্ধুরা, আমরা এই গাড়িটার আগে দাম চেয়েছিলাম সাড়ে বারো লক্ষ, বারো লক্ষ, বাট এখন যেহেতু সব কিছু সমস্ত গাড়িগুলোর প্রাইস কমেছে, সো এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র এগারো লক্ষ দশ হাজার টাকা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস এগারো লক্ষ দশ হাজার টাকা, অবশ্যই নেগোসিয়েবল প্রাইস, আপনারা দামাদামি করতে পারবেন। তাছাড়া আপনাদের কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড ইউজড কার গাড়ি থাকে আমাদের গাড়ির সাথে এক্সচেঞ্জও করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।